Student power! ছাত্র শক্তি! ছাত্র শক্তি! ছাত্রদের জীবন নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে? জবাব চাই, জবাব দাও।
মানে ছাত্ররা প্রোটেস্ট করেছে, এমনকি যে কোনো সাবজেক্ট নিয়ে। স্যার, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, স্টুডেন্টদের আমরা পেয়েছি, কিন্তু মানে ভর্তির বিষয়ে একটা সমস্যা হয়েছে আর কি। সব স্টুডেন্টরা তাদের পছন্দ মতো সাবজেক্ট চাচ্ছে, কিন্তু পছন্দ মতো সাবজেক্ট চাওয়ার ক্ষেত্রেও আমাদের যে সিট লিমিটেশনের ব্যাপার আছে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা স্টুডেন্টকে বলেছি যে, "বাবা, তোমরা দেখো, তোমাদের যে হয়তো হতে পারে তোমাদের এটা জেনুইন সমস্যা যে হ্যাঁ, যার যেটা পছন্দ নয় সেই সাবজেক্ট নিয়ে কী করে পড়বে। তো ঠিক আছে, এটা তো আমাদের সিট ক্যাপাসিটির একটা লিমিট আছে, তো সেই লিমিট দেখেই আমরা এটা নিজেরাও আলোচনা করছি যে আমাদের টিচার্স কাউন্সিলে, প্লাস আমরা এটা প্রয়োজনে হায়ার অথরিটিকে জানাবো কী করে এটার সমাধান করা যায়, সেই চেষ্টাতে আমরা আছি।
স্যার, আপনার নামটা, স্যার?
আমার নাম doctor S K Ghosh, principal IC, কবি নজরুল মহাবিদ্যালয়।
Thank you, sir.
নেওয়ার জন্য এসেছিলাম, তারপরে দেখা যাচ্ছে যে তারা তারা মর্জি মতো সব সাবজেক্ট আমাদের উপরে দিয়ে দিতেছে, যে আমরা কোনো কিছু নিজের মর্জি মতো যে সাবজেক্ট অ্যাপ্লাই করছিলাম, তো তারা আমরা সেই সাবজেক্ট অনুযায়ী আমরা দিতেছে না, তারা তারা মর্জি মতো সাবজেক্ট আমরার উপরে দিয়ে দিতেছে। যেটা মানে এই কলেজের টিচাররা।
তারা কারা?
College management.
হ্যাঁ, তো
আমরা যে জিনিসটি নিয়ে পড়তে যাইতেছি, বেশি করে আমরা যে জিনিসটি স্কুলে পড়ছি না, আমরা ওই জিনিসটি দিয়ে দিছে। আমরা যে জিনিসটা অ্যাপ্লাই করছি, এই জিনিসটা আমরা দিতেছে না।
ইভেন আমরা
আর আমরা কলেজ ম্যানেজমেন্ট থেকে হুমকি দেওয়া হয়েছে, যদি তোমরা এই জিনিসটা নিয়ে না পড়ো, তাহলে তোমরা এক বছর কলেজ ড্রপ আউট করতে পারো। আমরা এই জিনিসটা কওয়া হয়েছে, কিন্তু আমরা যেটা নিয়ে পড়তে চাই, এটা আমরা দিতে হইব। আমরা নিলে আমরা এক বছর আমরা কি করবো বাড়িতে?
তোমরা কোন কোন সাবজেক্ট নিয়ে পড়তে চাও?
আমরা এডুকেশন আর ইংলিশ।
ইংলিশ নিয়ে পড়তে চাই।
এখানে আসেনি এগুলোই?
হ্যাঁ।
আর তোমরার উপরে চাপাই দেওয়া হয়েছে যেটি কোন কোন সাবজেক্ট?
ফিলোসফি আর সোশ্যোলজি।
পূর্বে এই বিষয়ে তোমাদের স্কুলে কোনো নলেজ আছিল না এই বিষয়ে?
না, কোনো নলেজ নাই।
তো এই বিষয়ে কর্তৃপক্ষ
না, এই 12 বছর যে স্কুল লাইফ আমরা কাটাইছি, 12 বছর আমরা এই সাবজেক্ট আমরা পড়ছিই না। আমরা
আমরা যদি এই সাবজেক্টটা নাই পড়ি, নাই জানি এটা সম্বন্ধে কিছু, তাহলে আমরা এটা কেমনে করবো, কেমনে করবো?
তোমরা কলেজ কর্তৃপক্ষরে জানাইছো নি এই বিষয়টা?
হ্যাঁ, জানাইছি।
জানাইছি।
তারা তারপরে কি কইছে?
তারপর তারা কইছে তারা এই ইউনিভার্সিটির কথা কইবো, কথা কইয়ে জানাইবো।
তারা 100% কোনো শিওর দিতেছে না আমরা, যে আমরা এইটা লইয়া সিওরিটি পাবো। তারাও
কিন্তু 50-50। আজকে ভর্তি লাস্ট ডেট শুনছি, আবার ডেট আছে। আমরা চাইতেছি যে আজকে আমরা যে
স্বাধীনতা লইয়া।
যে সাবজেক্টটা নিয়ে পড়বো, এই সাবজেক্টটা আজকে আমরা ভর্তি হইতে লাগবে, আমরা এই জিনিসটা চাইতেছি।
তোমরা যদি সেম সাবজেক্টই বহাল রাখা হয়, তাহলে তোমরা কি করবে?
আমরা আন্দোলন চালাই যাবো। আমরা এই সাবজেক্ট দিতে হবে, আমরা হলে এক বছর বাদ দিতে হবে।
তারা সিট না থাকলে সিট বাড়াইতে চেষ্টা করবো, উপরে মহলে কথা কই সিট বাড়াইবো, তাহলে কি আমরা পড়া ড্রপ দিব নি?
আমরা কি এক বছর লাইফ নষ্ট করবো নাকি বাড়িতে বইয়া?
আর আমরা যে সাবজেক্টে কোনো নলেজ নাই, এই সাবজেক্ট পড়ে এসে আমরা কি করবো? আমরা তো একটা সাবজেক্টের নলেজ থাকতেই হইব।
তোমরা কি সোনামুড়া মহকুমার আন্ডারেই আছো?
হ্যাঁ।
আসলে গত কিছুদিন ধরেই ছাত্রদের বিভিন্নভাবে ফোন কল বা আমার সাথে যোগাযোগ, ছাত্ররা যারা এই বছর নতুন সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে ভর্তি হবে, এই সাব ডিভিশনের ছাত্রছাত্রীরা। বিগত দিনেও আমি এই কলেজের দায়িত্বে ছিলাম এবং আজকের দিনেও কলেজ ছাড়ার পরেও ছাত্রছাত্রীরা প্রত্যেকেই যে কোনো বিপদ আপদে স্মরণ করে এবং তাদের পাশে সবসময় দাঁড়ানোর চেষ্টা করি। সেই হিসেবে আজকে ওদের ফোন পেয়ে সাড়া পেয়ে আসলাম। দেখলাম যে এসে ওদেরকে ফিলোসফি এবং ইকোনমিক্স যে সাবজেক্ট, ওই সাবজেক্টগুলো ওরা বিগত দিন স্কুলে বা এনসিএ স্কুল বলুন, গার্লস স্কুল বলুন বা সাব ডিভিশনের যে কোনো স্কুল বলুন, ওই স্কুলগুলোতে ওরা বিগত দিনে ওই সাবজেক্টগুলো সম্বন্ধে কোনো ধারণাই তাদের ছিল না। কিন্তু আজকের দিনে ওদেরকে জোরপূর্বক কলেজ থেকে বা ইউনিভার্সিটি থেকে ওদেরকে প্রেশার ক্রিয়েট করে এই সাবজেক্টগুলো নেওয়ার জন্য অনুরোধ এবং বিনীতভাবে তাদেরকে এক প্রকার হুমকি দিচ্ছে যে নিতেই হবে সাবজেক্টগুলো। আমরা দেখি প্রত্যেক বছরই ফিলোসফি, গতবারও দেখলাম আমরা ফিলোসফি যখন সাবজেক্ট যখন নেওয়া হয়েছে বা ইকোনমিক্স সাবজেক্ট নেওয়া হয়েছে, আমরা দেখি যে প্রায় 50%-এর উপরে স্টুডেন্ট পড়ালেখা ছেড়ে দেয় ফিলোসফির কারণে, বা ওরা ওই সাবজেক্টটা বোঝে না, কমপ্লিট করতে পারে না, তার জন্য ওরা ছেড়ে দেয়। তো আমরা চাইছি যে আমাদের ছোট ভাই বোনরা আজকে যারা এই সাব ডিভিশনে, আজকে যারা এই কলেজে ভর্তি হতে এসছে, আমরা চাই ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। তার জন্য আজকে আমরা এখানে ধর্নায় স্টুডেন্টদের সাথে আমি নিজেও ধর্নায় ছিলাম এবং ফিলোসফি ইকোনমিক্স যদি দেওয়া হয় কোনো স্টুডেন্ট ভর্তি হবে না, তার জন্য দায়ী কলেজ কর্তৃপক্ষ থাকবে। কর্তৃপক্ষের ভারপ্রাপ্ত যিনি অধ্যাপক আছেন, ওনার সাথে আমি কথা বলেছি। উনি আমাকে আশ্বস্ত করেছেন যে উনি ইউনিভার্সিটির সাথে কথা বলে এই বিষয়গুলো যাতে ইয়ে করা হয়, মানে ওনার নজরে, ইউনিভার্সিটির নজরে আনা হয়, উনি দেখবেন, অবশ্যই দেখবেন, উনি আমাকে আশ্বাস দিয়েছেন।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।